মানসিক সমস্যা নিয়ে বা মেন্টাল ইলনেস বা মেন্টাল হেলথ নিয়ে আমরা অনেক তো ভিডিও বানিয়েছি, কিন্তু ইদানিং করে আমি দেখছি যে পেশেন্ট দেখতে গিয়ে যেটা লাস্ট কয়েক মাসে অনেকটা বেশি দেখতে পাচ্ছি যে অনেক বেশি উদ্বিগ্নতা, অনেক বেশি অবসাদগ্রস্ততা নিয়ে পেশেন্টরা আসছেন এবং তাদের অন্যান্য কোমরবিডিটিগুলো বা যে ক্রনিক অসুখগুলো নিয়ে আমার কাছে চিকিৎসার জন্য আসেন তার সাথে এটা যেন যোগ হয়ে যাচ্ছে। একটা বার্ডেন, একটা ওষুধের খরচা, তারপর তাকে আলাদা করে বলছি যে মেডিটেশন করুন, যোগা করুন, তার জন্য তার একটা সময়ের একটা ইনভলভমেন্ট, সেই ব্যাপারটাও তো থাকছে। এবং আমার মনে হলো যে উদ্বিগ্নতা নিয়ে একটা স্পেশাল ভিডিও আপনাদের জন্য করা আমার দরকার। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আজকে উদ্বিগ্নতা নিয়ে কথা বলবো। তো উদ্বিগ্নতা তো সবারই হয়। এই যে আপনার বাড়িতে যে সকালবেলা ঘুম থেকে আপনি উঠে শুনলেন যে আপনার বাড়িতে যিনি কাজ করেন, ডোমেস্টিক হেল্প, তিনি আসবেন না, সঙ্গে সঙ্গে আপনার উদ্বিগ্নতা শুরু হয়ে যায় যে সারাদিন কাজটা তাহলে কি করে হবে, কি করে আপনি সবকিছু ম্যানেজ করবেন ইত্যাদি। কিন্তু এই উদ্বিগ্নতা আর অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে তফাৎ আছে। অ্যাংজাইটি ডিসঅর্ডার একটা পারসিস্টেন্ট লং টার্ম ফেনোমেনন, এবং এই যে চিন্তা করলেন আপনি কিছু একটা ব্যাপার নিয়ে, এর সঙ্গে কিন্তু অ্যাংজাইটি ডিসঅর্ডারের সম্পর্ক খুব কম। এটা একটা ট্রিগার ফ্যাক্টর হতে পারে যে আপনার একটা ডিসঅর্ডার আছে, সেটা পার্টিকুলার কিছু ব্যাপারের জন্য, সেটা ফ্যামিলি ম্যাটার্স হতে পারে, কাজের জায়গাতে কোনো অসুবিধা হতে পারে, অথবা আপনার আর্থিক অবস্থার পরিবর্তনের পরিপ্রেক্ষিতে যে অ্যাংজাইটি হয় সেটা কিন্তু আলাদা, এটা ট্রিগার করে। কিন্তু অ্যাংজাইটি ডিসঅর্ডার হয় আমাদের ব্রেনে কিছু নিউরোকেমিক্যাল অল্টারেশনে। আমাদের ব্রেনের মধ্যে কিছু কেমিক্যাল আছে, কিছু পদার্থ, জৈবিক পদার্থ, যেগুলোর পরিবর্তনে অ্যাংজাইটি ডিসঅর্ডার হয় এবং সেটার জন্য আমাদের কাজকর্ম ব্যাহত হয়, আমাদের সম্পর্ক নষ্ট হতে পারে, আমাদের ঘুমের পরিবর্তন হতে পারে, অথবা আমাদের শরীরও খারাপ হতে পারে। কীরকম আপনাকে আমি বুঝিয়ে বলি। কারণ একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, তিনি ভাবছেন যে আমার কোনো বড় অসুখ হয়েছে, ধরুন ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার বলে একটা অসুখ আছে, যেখানে লোকে ভাবতে আরম্ভ করেন যে আমার কোনো বড় অসুখ আছে, ডাক্তাররা সব বোকা, তারা কিছু ডায়াগনোসিস করতে পারছে না। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা যায় যে কোনো রোগ ধরা পড়লো না, কিন্তু তার একটা পার্টিকুলার অসুখ আছে, ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার, যেটাকে হাইপোকন্ড্রিয়াক ডিসঅর্ডার বলে বা হাইপোকন্ড্রিয়াসিস বলে। সেটাতে পেশেন্ট ভাবতে আরম্ভ করে বা ভাবেন যে তার অনেক বড় অসুখ আছে। শুধু তাই নয়, তার জন্য তিনি নিজের মতো করে তার জীবনশৈলী সাজাতে থাকেন। দেখা যায় ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডারে কারোর পেটে ব্যথা হয়, তিনি ভাবলেন যে আমার লিভারের কোনো অসুখ হয়েছে, তার জন্য তিনি লিভারের জন্য যেসব খাবারগুলো খারাপ তিনি অ্যাভয়েড করতে শুরু করলেন। দেখা গেল ঠক বাঁচতে গা উজাড় বলে একটা কথা আছে, যে অনেক খাবার বাদ দেওয়ার জন্য বা সেগুলোকে ত্যাগ করার জন্য তার শরীরে ওজন কমতে আরম্ভ করেছে এবং দেখতে শীর্ণকায় হয়ে গেছেন শুধুমাত্র এই একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকে। সেরকমই এরকম অনেক ধরনের অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, সোশ্যাল ফোবিয়া ডিসঅর্ডার আছে, প্যানিক ডিসঅর্ডার আছে, এবং এই অসুখগুলো আমাদের জীবনকে প্রভাবিত করে। মনে করুন আপনি একজন পুরুষ মানুষ, আপনার একজন বান্ধবী হয়েছে, তার সঙ্গে আপনি ডেট করতে গেলেন, সেখানে গিয়ে শুধুই কি রোগের কথা বলবেন? তাহলে কি আপনাদের সম্পর্কটা অটুট থাকবে? বা আপনি নতুন বিয়ে করেছেন, বিয়ে করার পরে কোনো মুভি দেখতে না গিয়ে যে সময়টাতে আপনি ছুটিতে আছেন সেই সময়টা আপনি রোগ নিয়ে রিসার্চ করছেন সারাদিন, তাহলে কি আপনাদের সম্পর্কটা খুব ভালো জায়গায় থাকতে পারবে? সেরকমই অ্যাংজাইটি ডিসঅর্ডার যদি শুরুতে আপনি চিকিৎসা না করান তাহলে এই জিনিসটা বড় আকার নেবে এবং আপনার আর্থিক সামাজিক ক্ষতি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিটা ব্যক্তিগত পর্যায়ে চলে আসতে পারে। এবার আপনি কিভাবে বুঝবেন যে আপনার অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়েছে? অ্যাংজাইটি ডিসঅর্ডারের সিমটমের মধ্যে প্রথমটা বুক ধড়পড় করা, হাত পা কাঁপা ইত্যাদি থাকা সত্ত্বেও কোনো জিনিস যদি মাথার মধ্যে ঢোকে সেটা সারাদিন ঘুরতে থাকে, রাত্রিবেলা আপনার ঘুমকেও সেটা ব্যাহত করতে পারে। শুধু তাই না, অনেকে গলার কাছে কিছু আটকে থাকে বলেন, খুব কমন সিমটম নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসেন, না তো গলার কাছে কি একটা আটকে আছে, টর্চ মেরে দেখলাম কিছু পেলাম না, তারপরে কিছু পরীক্ষা করতে দিলাম সেখানেও কিছু পেলাম না, আরও কিছু অ্যাডভান্স পরীক্ষা করার পর দেখা গেল কিছুই নেই, এটা একটা অ্যাংজাইটি ডিসঅর্ডারের সিমটম। অথবা বুকের বাঁদিকে চাপা ব্যথা এবং হার্টের এবং ফুসফুসের এবং আরও কিছু পরীক্ষা করার পর দেখা গেল যেটা একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার, অথবা পেটটা ফুলে থাকা, অথবা পেটের মধ্যে একটা ব্যথা, অথবা কেউ কেউ বলেন যে পিঠে ব্যথা, বুকে ব্যথা, মাথায় ব্যথা, মাথা টল টলমল করছে, মাথা ঘুরছে, ঘুম হয় না, খিদে হয় না, এরকম পলিসোম্যাটিক সিমটমস নিয়ে আমাদের কাছে আসেন। তখন আমরা ডায়াগনোসিস করি এটা একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার হতে পারে। অ্যাংজাইটি ডিসঅর্ডার কখনো কখনো বংশগত হতে পারে, এর একটা জেনেটিক কানেকশন থাকতে পারে এবং অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকলে যেহেতু হার্টকে বেশি কাজ করায়, যেহেতু পালস রেট বেশি থাকে অনেকের ক্ষেত্রে। তাহলে প্রি এক্সিস্টিং হার্ট ডিজিজ থাকলে, আগে থেকে যদি আপনার হৃদরোগের কোনো আভাস থাকে বা রোগ থাকে, তাহলে সেটাকে খারাপ করতে পারে। এই অ্যাংজাইটি ডিসঅর্ডারের চিকিৎসা অনেক ধরনের আছে, তার মধ্যে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি এবং কিছু ওষুধ বিষুধ আছে। তার মধ্যে বিটা ব্লকার, বেনজোডাইজেপিনস অথবা সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটার্স গ্রুপের ওষুধ আমরা ব্যবহার করি। এর মধ্যে বেনজোডাইজেপিনসে যেহেতু একটা হ্যাবিট ফরমেশন হতে পারে, সেই জন্য এসএসআরআই গ্রুপের ওষুধটা বেশি ব্যবহার করা ভালো এবং তাতে অনেকের কন্ট্রোল হয়ে যায়। এবং তার সঙ্গে যদি কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি কেউ নেন, তাতে তার রোগটা অনেকটা কন্ট্রোলে থাকবে। অ্যাংজাইটি ডিসঅর্ডার সেরে যায় না, এটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে, ওষুধ বিষুধের মাধ্যমে, কিন্তু কখন কখনো ট্রিগার হতে পারে, তখন আবার ওষুধের ডোজ বাড়াতে হতে পারে। সুতরাং বহু পরীক্ষা নিরীক্ষা হয়েছে এবং বহু ডাক্তার পরিবর্তনের পরে যদি আপনার রোগের অনুভূতির প্রশমন না হয়, তাহলে আপনি ভাবতে পারেন যে কোনো এক ধরনের মেন্টাল ইলনেস আপনার হয়েছে বা মানসিক রোগ হচ্ছে বা হতে পারে। সেই জন্য একজন উপযুক্ত ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং চেষ্টা করুন যে ডাক্তারবাবুকে আপনি নির্বাচন করছেন তার কাছে বেশ কয়েকদিনের চিকিৎসা নিতে, না হলে ডাক্তার পরিবর্তন হয়ে যাবে, আপনার রোগের কোনো পরিবর্তন হবে না। নমস্কার।